আসসালামু আলাইকুম। আমাদের ছোটবেলার অনেক হারানো একটা ঐতিহ্য যে আমরা আসলে কি অনেক সময় গোসল করতে গেলে আমাদের খাল পুকুর এরকম অনেক গাছ থাকে, আম গাছ থাকে, জাম গাছ থাকে। তো তখন আমরা আর কি এইভাবে আর কি আমরা গাছে দড়ি বাইন্ধ অথবা গাছের পর লাফ দিয়ে আর কি আমরা পানিতে পড়ি। তো এখানে সেরকম একটা কিছু, এই যে কে জানি দোলনা একটা বানাইছে গাছের সাথে, তার কি আমরা এটা উপর থেকে নামাইয়া পরে আমরা পরে আমরা পরে আর আমরা আর কি করতেছি,
এই যে আমি দামরা, এই যে আমি দামরা দুবাই ফেরত, তারপরেও মজা নিতেছি।
ওই যে আমাদের দুবাই ফেরত সে আর কি এখন এই যে হালকা করে হালকা করে একটু ছোটবেলার সময় আর কি চলে গেল, এই যে ধাক্কা দিচ্ছে। খুব দারুণ একটা মুহূর্ত আসলে। এইরকম সুন্দর সুন্দর জিনিস আসলে আমরা খুব ছোটবেলায় আর কি এগুলো অনুভব করতে পারি। আর আমরা যারা এখন বড় হয়ে গেছি তারা এই ধরনের মজাগুলো তো এখন আমরা নাই, রাস্তাঘাট পুকুর এগুলো এরকম তেমন একটা দেখা যায় না।
তুই আইছিস তা তোর আবার না বয়।
এ কি নুরমাত গোসল হয়ে গেছে?
মোবাইলটা দে একটু ভিডিওটা দেখি,
এ ওখানেই করিস না, জায়গাটা নষ্ট হয়ে যাবে না। তো যাস না কে, যাস না কে? এ ওই জায়গাটা ই করিস না। আর নাহলে এ সে ডালটা কো, ডালে একটা কোটা বানাই পরে মনে করে টান টান লেগে যাবে না। এ নুরমাত ডাইনে দে তো,
অল্প একটু ভিডিও করছিস।
ওই ডাইনে ডাইনে দে যা, ও পারবে না নে নুরমাত। ওইখানে ফাইম রয়েছে
লাথি লাথি দিব, লাথি দিব।
না, ফাইজলামি করিস না। এ জোরে দিবি, জোরে জোরে, দাঁড়া দাঁড়া আমি তো
ভিডিও কর না কর না তোর এবার সুবাবো শালা।
নে, দূরে দে, ঝুলতে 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 ঝুলতে, ওয়াও সেই
এই বিকাল কাকু জলদি করো জলদি।
ওই পা মনে কাটে গেছে।
এই যে ইতিমধ্যে দেখা যাচ্ছে।
শালা বেটা ধর,
না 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 বিকাল কাকু নাও।
আমি একটু ধাক্কা দিয়ে দেই।
এই বিকাল কাকু হাত ধরে দাও।
ঠিক আছে ঠিক
এই পোলাপান শেষ শেষ। আমি কালকে তুমি দাও, তুমি দাও।
পাউসে কর,
জোর দিয়ে পারবি না।
পাউসে কর।
দাদা আমি আসি।
আমি কালকে তুমি দাও।
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি। ভিডিও অফ করিস না জানি।
এদিকে একটু দেখা আব্বা মাফ করে দেবে।
আমার স্যান্ডেলটা নিয়ে আগে।
কেডা আইছে? আমি খাই দাফন লাগা দিছে।
আমার গেঞ্জি না ভাই, গেঞ্জি গেঞ্জি গেঞ্জি।